ওকে, আজ আমরা দেখব উইন্ডোজ টেনের আপডেট কীভাবে অফ করতে হয়, ঠিক আছে। অনেকেই উইন্ডোজ টেনের আপডেট অপশন অপশনে আপডেট অফ করে মোটামুটি বেশিরভাগ মানুষই দেখা যায় যে উইন্ডোজ টেনের আপডেট অফ করতে পারে না, ঠিক আছে। তাদের নেট ইন্টারনেট সংযোগ যা লাগাই একবারে আপডেট হতে হতে সব শেষ করে দেয়, ঠিক আছে। তাই আমি আজকে দেখাবো যে কীভাবে আপনারা উইন্ডোজ টেনের আপডেট অফ করবেন এবং এটা একশো পার্সেন্ট কার্যকরী এবং আপনার উইন্ডোজ কখনোই আপডেট হবে না, ঠিক আছে। তো চলুন কথা না বেড়ে দেখা যাক আমরা কীভাবে উইন্ডোজ টেনের আপডেট অফ করবো। আমার এখন উইন্ডোজ টেন ইনস্টল করা আছে, আমি দেখাই। যেমন এই যে প্রপার্টিসে দেখেন যে এই যে উইন্ডোজ টেন আমার ইনস্টল দেওয়া আছে, আমি এখন এই উইন্ডোজ টেনের আপডেটটা অফ করে দেবো, ঠিক আছে। তো দেখেন আমরা আপডেট অফ করার জন্য প্রথমে দিস পিসি আছে, এই আইকনে গেলাম। আইকনে গিয়ে রাইট বাটনে ক্লিক করে এই যে ম্যানেজ, ঠিক আছে, ম্যানেজ অপশনে যাব, ঠিক আছে। ম্যানেজ অপশনে যাওয়ার পরে আমরা দেখেন এখানে যে সার্ভিস অ্যান্ড অ্যাপ্লিকেশন একটা অপশন আছে, ঠিক আছে। এক একদমই নিচে এই সার্ভিস অ্যান্ড অ্যাপ্লিকেশন অংশে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে দেখেন এই দেখেন ডান দিকে আসছে সার্ভিস, ঠিক আছে, সার্ভিস অপশন। আমরা এখানে একটা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে দেখেন যে সার্ভিস অপশনের ভিতরে অনেক কিছু আছে, ঠিক আছে। এখানে অ্যালফাবেটিক্যালি সব সাজানো আছে, যেমন এ বি সি ডি, ঠিক আছে, এভাবে দেখেন সব সাজানো আছে। তাহলে আমাদের এখন এখান থেকে যেতে হবে উইন্ডোজ আপডেট, ঠিক আছে। তার মানে কোথায় যাব সেটা মানে ডাব্লিউ, ডাব্লিউতে যেতে হবে। তাহলে ডাব্লিউতে গেলে আমাদের এভাবে যদি ড্র্যাগ করে টেনে নেন অনেক অনেক সময়ের ব্যাপার, এই যে ডাব্লিউ আসতে অনেক দেরি, ঠিক আছে, আসছে ডাব্লিউ অনেক দেরি, ঠিক আছে। আর তা বাদে যদি আমরা এখানে বাটন রেখে, এখানে যদি মাউস রেখে আমরা যদি শুধু কিবোর্ডের ডাব্লিউ বাটনে ডাব্লিউ বাটনটা যদি চাপি তাহলে সরাসরি দেখেন ডাব্লিউ ডাব্লিউ বাটনের সব পুরোটাই লিস্ট আসবে। তারপরে আমরা দেখেন এখান থেকে আমরা অ্যারো বাটন ক্লিক করে দেখেন আমরা উইন্ডোজ আপডেট আসতে পারবো, এই যে উইন্ডোজ আপডেট, ঠিক আছে। আমি দেখাই ভালো করে, এখানে দেখেন যে উইন্ডোজ আপডেট এখানে দেখেন দেখাচ্ছে কি ইনেবল, দেখছেন ইনেবল দেখাচ্ছে এবং রানিং দেখাচ্ছে, এবং এখানে কি দেখাচ্ছে ম্যানুয়াল, ঠিক আছে, মানে ডিসক্রিপশন ইনেবলড স্ট্যাটাস রানিং, ঠিক আছে, মানে তারপরে স্ট্যাটা স্টার্টআপ টাইপ ম্যানুয়াল, ঠিক আছে। তার মানে কি যে উইন্ডোজ আপডেট অটোমেটিক করা আছে, ঠিক আছে, মানে ম্যানুয়াল করা আছে। এখানে সংযোগ পালে ইন্টারনেট সংযোগ পাওয়া মাত্র সে আপডেট আপডেট শুরু করে দেবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা আমরা আপডেটটা করবো ডিজেবল। তাহলে আমরা এই উইন্ডোজ আপডেটের এখানে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে দেখেন এই যে একটা উইন্ডো আসবে। এই উইন্ডোতে দেখেন এই দেখেন স্টার্ট আপ টাইপ কি আছে, ম্যানুয়াল আছে, ঠিক আছে। এখানে আমরা যাব, এই দেখেন ডিজেবল করে দেবো, ঠিক আছে, এটা এটা ডিজেবল করে দেবো। দেখেন সার্ভিস স্ট্যাটাস আছে রানিং, ঠিক আছে। তাহলে আমরা সার্ভিস স্ট্যাটাসটা কী করবো, অফ করে স্টপ করে দেবো, ঠিক আছে। তাহলে দেখেন সবাই প্রথমে যখন এটা অফ করতে যাবেন তখন এই উইন্ডোটা হুবহু দেখাবে, ঠিক আছে। তারপর আমরা দেখেন স্টপে ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে। তারপর দেখেন দেখেন ডিজেবল স্টার্ট আপ টাইপ হয়ে গেল ডিজেবল। এই দেখেন এখানে দেখেন যে ম্যানুয়াল আর ইনেবল আছে, ঠিক আছে। দেখেন এগুলো সব সব আমাদের যে কমান্ড দিয়ে দিলাম সেটা হয়ে যাবে। এবার আমরা অ্যাপ্লাই করে দেবো, ঠিক আছে। অ্যাপ্লাই করে দিলে এবার দেখেন যে উইন্ডোজ আপডেটে দেখেন এখানে ডিজেবলড হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, উইন্ডোজ আপডেটে ডিজেবলড হয়ে গেছে। এবার ওকে করে দেবো। তাহলে দেখেন উইন্ডোজ আপডেট ডিজেবলড হয়ে গেল, ঠিক আছে। এখন এই উইন্ডোজটা হ্যাঁ আর আপডেট নেবে না। হুম, এখানে ডাবল ক্লিক করেন, দেখেন স্টপ, ঠিক আছে, আর সমস্যা নেই, ভয় নাই, ঠিক আছে। এরকম করে দিলে হচ্ছে এই উইন্ডোজ টেন আর আপডেট হবে না। ওকে, তো আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই। আমরা পরবর্তী টিউটোরিয়াল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করব ইনশাআল্লাহ। তার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কোনো কিছু আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভুল হলে অবশ্যই পরামর্শ দেবেন, কমেন্ট বক্স ফাঁকা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আগেই বললাম। তো ঠিক আছে, thank you. আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই, নেক্সট টিউটোরিয়ালে আবার দেখা হবে।